আমার ভালো মন্দ আল্লাহ দেখবে না না হুজুর আপনি আমার তো ভালো মন্দ আল্লাহ দেখবে আপনি তো ভালো মানুষ একজন আমি ভালো আমি তো অন্যায়ের বিরুদ্ধে লড়ছি আপনাকে অন্যায় আপনি অন্যায়ের বিরুদ্ধে লড়ছেন কি এভিডেন্স আমার দেখার দরকার নাই আপনি আমার যে রেকর্ডিং টা আপনাদের murid আমরা

আপনি আওলাদের আপনি আমার সঙ্গে কথা বললেন না দশ বছর আপনি তো রাজনীতি রাখতে কেন বলছেন আপনি যদি রাজনীতি রাজনীতি দেখুন দেখুন আপনি যদি রাজনীতির নেতাকে নিয়ে বলতেন আপনি